বিতির নামাজে দোয়া কুনুত না জানলে আপনি কোন দোয়া পড়বেন কোন দোয়া পরে আপনি দোয়াই কুনুতের ঘাটতি পূরণ করবেন দেখেন ভিতির নামাজে দোয়াই কুনুত পড়া এটা কিন্তু ওয়াজিব আর ওয়াজিব যদি আপনার মিস হয়ে যায় সেখান থেকে কিন্তু সাহসীতা দিতে হয় যদিও আলেমদের মধ্যে এই ক্ষেত্রে একতলাফ রয়েছে এই বিতের নামাজে রসুদ ইসলাম সবসময় কুনুদ পড়তেন এই দোয়াই কুনুদ যাদা পারেন না অনেকে মুরব্বী হয়ে গিয়েছেন এখন মুস মুখস্ত করতে চাইলে মুখস্ত করতে পারছেন না তো সেক্ষেত্রে আপনারা দোয়াই কুনুদ না জানলে কী করবেন রসুদ ইসলাম কিন্তু দোয়াই কুনুদ সবসময় পড়তেন এবং দোয়াই কুনুতে অসম্ভব ফজিলত রয়েছে রসুল ইসলাম কখনও এটা মিস করতেন না সফরেও বিশ্ববিশ্বাস ইসলাম এই দোয়াই কুনুতের মাধ্যমে বিতের নামাজ পড়তেন এবং কি তাহাজ্যোতের আমার যখন বিশ্বনবী পড়তেন তো বিশ্বনবী দাঁড়িয়ে থাকতেন মায়ের সিদ্দিকার বলছেন ইসলাম তাহার নামাজে লম্বা সময় নামাজ পড়তেন রাতের বেলা এত লম্বা সেজদা বিশ্বনবী দিতেন আমল্লাহর ইসলাম যখন দাঁড়িয়ে থাকতেন মাঝে মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবী ইসলাম পা ফেটে যেত আবার বিশ্বনবী ইসলাম এত লম্বা সেজদা দিতেন লম্বা সেজদায় বিশ্বনবী পড়ে থাকতেন আমি মাঝে মাঝে ভাবতাম আল্লাহর ইসলাম সেজদার মধ্যে ইন্তেকাল করলেন কিনা এই জমিন থেকে বিশ্বনবী বিদায় হয়ে গেলেন কিনা আমি মাঝে মাঝে বিষ্ণুবী এর পায়ের মধ্যে চিমটি কাটতাম বিশ্বনবী পানা রাতের আমি বুঝতে পারতাম বিশ্বনবী জীবিত আছে রসুল এখনো জীবিত আছেন এইভাবে রাতের বেলায় বিশ্বনবীর তাহাজ্যত করতেন আমরা তো এইভাবে পড়তে পারি না এইভাবে তাহাজ্যত পড়ার পরেও যখন বিশ্বনবী আশঙ্কা করতেন ফজর হয়ে যাচ্ছে ফজরের সময় ঘনিয়ে আসছে তখন আল্লাহ হাফিজ ইসলাম বেতের পরে তার নামাজ শেষ করে দিতেন সারা রাত নামাজ করেছেন এটা সমাপ্তি করতেন এই বেতের মাধ্যমে তবু রসুল কখনোই বেতের নামাজ ছাড়তেন না এই বেতের নামাজ যদি আপনি পড়েন সেক্ষেত্রে তো দোয়াকুত লাগেই এই দোয়াকু যদি আপনার মুখস্থ না থাকে সেক্ষেত্রে কি করবেন নহেমেউল তিনি তা আজ আজকার যে গ্রন্থটা রয়েছে এটার পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় একটা সমাধান দিয়েছেন এছাড়াও শেকবিন বাস রহেমেহল্ল তিনিও একটা সমাধান দিয়েছেন যেটা আল্লাহ হাবিব সাল্লিয়া সাল্লামের বিভিন্ন হাদিস থেকে হাদিসের আলোকে তারা এই ফতোয়াটা ইস্তেমবাদ করেছেন তাদের মতে তারা বলেছেন যে এই যে বিতরে নামাজ যে দোয়া কুনুদ এটা যেহেতু আল্লাহর কাছে চাওয়ার একটা দোয়া এবং আল্লাহর কাছে মাপ চাওয়ার দোয়া সেক্ষেত্রে এটা যদি কারো মুখস্থ না থাকে যে কোনো দোয়া সে যদি পরে ফেলে তাহলে হয়ে যাবে তবে দুইটা সমাধান সৌদি আরবের বিভিন্ন স্কলাররা দিয়ে থাকেন তবে সবাই না এটা দেয় না কিছু স্কলাররা দিয়ে থাকেন যদি কেউ বেতের নামাজের দোয়াই কোন মুখস্থ না থাকে এক নম্বর মতনে অনেকে দেয় যে যতদিন মুখস্থ না হয় সে এই দোয়াই কুনুদটা তার সামনে রেখে সে দেখে দেখে পরে সে বেতন নামাস আদায় করবে এটা সে করতে পারে কিছু কিছু স্কলার এটা বলেছে আবার অনেক আপত্তিও জানিয়েছেন আর কিছু কিছু স্কলাররা বলেছেন যাদের মুখস্থ হয় না তারা যেটা করবে তারা অন্য অন্য দোয়া পড়তে পারে যেমন রব্বানা দুনিয়া হাসানা অফিনা আজা বান্নার এই যে দোয়াগুলো রয়েছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা এই দোয়া নয় যেগুলো দোয়াগুলো আপনার রয়েছে দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য এবং কি যে দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ রব্বল আল্লাহ আপনার আপনাকে গুনামাফের ঘোষণা দিয়েছেন এই যে কোনো দোয়া আপনি পড়তে পারেন এই দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন আল্লাহ রব্যুল আলমিন কিছুটা হলেও ফজিলত দান করবেন তবে মনে রাখবেন বেতের নামাজে দোয়া কুনুত পড়া এটাই হচ্ছে সুন্নত আপনি দোয়ায় কুনুত পড়বেন এটা রসুলের দেওয়া পদ্ধতি সুতরাং যে কোনো মূল্যেই আপনার আমার উচিত হচ্ছে দোয়ায় কুনুতটা মুখস্থ করা আমরা তো হাজার জিনিস মুখস্থ রাখতে পারি এই ছোট্ট দোয়া আমরা যদি বারবার পড়তে থাকি প্রতিদিন অবশ্যই এটা মুখস্থ করা সম্ভব আমরা দুনিয়ায় চলার জন্য কত রকমের জিনিস মুখস্থ করি অথচ এই ছোট্ট যেগুলো নিদ আমাদের নামাজ পড়ার জন্য এগুলো আমরা মুগস্ত করতে পারি রাব্বুল আলমিন এই জিনিসগুলো বুঝার তৌফিক আমাদের দান করুন আল্লাহ আমিন